কথায় আছে সুখের দিন খুব তাড়াতাড়ি কেটে যায়, দুঃখের দিন যেতেই চায় না। তো আমাদের কেবলমাত্র দুঃখ না, বাট পরিশ্রমের দিনটা এসে পড়েছে, সুখের মাসটা চলে গেল। তো দেখতে দেখতে চলে আসলো জানুয়ারি মাস, আর ডিসেম্বর মাসটা তো খুব ফ্রি ছিলাম, খুব আরামে কাটালাম। তো এখন চলে আসলো ব্যস্ততম মাস, আর এই সময়টা তো প্রত্যেকটা নারীরই হচ্ছে, প্রত্যেকটা মায়েরই হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে স্কুলে দৌড়াদৌড়ি করতে হয়। তো এই তো আপনাদের সাথে চলে আসলাম নতুন একটি ডেইলি ব্লগ নিয়ে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো এই তো দেখতে দেখতে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি রান্নাটা করে নিলাম। তো মূলত স্কুলে দিয়ে আমার মেয়েকে হচ্ছে আসার সময় হচ্ছে মাংস এনেছিলাম আর হচ্ছে বড়ি এনেছিলাম। তো আপনাদের সাথে আর পুরো রান্নাটা শেয়ার করতে পারিনি, আস্তে আস্তে আমার সাড়ে বারোটা বেজে গিয়েছে। তো রান্না করতে করতে প্রায় দেড়টা বেজে গিয়েছে। তো এই ফাঁকে চলে আসলো আমার একটা পার্সেল। তো এখানে মূলত রাজশাহী থেকে খাজুরের গুড় হচ্ছে অর্ডার করেছিলাম, মানে পাঠালি গুড়। তো হচ্ছে অনেক দিনই হচ্ছে অর্ডার করেছিলাম, এক সপ্তাহ হয়ে গেছে, বাট কোনো পার্সেলে এত লেট হয় নাই। বাট কেন লেট হয়েছে জানি না, হয়তো বা দূর আসতে লেট হয়েছে। তো যাই হোক, আমার হচ্ছে হাতে গুড় পেয়ে গেলাম। আর গুড়টা হচ্ছে মোটামুটি, কিন্তু এর আগে একটা গুড় অর্ডার করেছিলাম, ওটা খুব ভালো পড়েছিল, এই গুড়টা মোটামুটি পড়েছে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি গুড় দিয়ে হচ্ছে একটু কফি বানিয়ে খাবো বিকেল টাইমের ভিডিও। আর গুড় দিয়ে খেয়ে দেখবেন কফিটা কিন্তু ভীষণ টেস্টি হয়। তো আমার কাছে তো খুবই ভালো লাগে। তো চিনির চাইতে এখন যেহেতু শীতকাল, খেজুরের গুড় অ্যাভেলেবেল সব জায়গাতেই পাওয়া যায়, ভালো অথেন্টিক পেজ দেখে হচ্ছে আপনারা গুড় কিনে নিতে পারেন। তো যাই হোক, এখন হচ্ছে একটু কফি খেয়ে নিব। আর কফি খেলে হচ্ছে আমার বিকালটা একটু ফুরফুরা যায়। কফি না খেলে কিন্তু আমার আবার প্রচণ্ড লেভেলের মাথা ব্যথা। কফি চা বিকেলে আমার খেতেই হয়, আসলে অভ্যেস হয়ে গিয়েছে। মাথা ব্যথা এটা কোনো কিন্তু বইয়ের মধ্যে নাই বা বৈজ্ঞানিক ভাষায় হচ্ছে পরীক্ষিত নেই, বাট আমাদের বাঙালিদের হচ্ছে অভ্যেস হয়ে গিয়েছে ঘুম থেকে উঠে হচ্ছে যারা শহরে থাকি সেটা খেতেই হয়। তো যাই হোক, এটা হচ্ছে সন্ধেবেলায়। আজকে হচ্ছে আর ভাত খাবো না, ভাবতেছি একটু হচ্ছে খোলা যাবা পিঠা বানাবো, আর খোলা যা পিঠা দিয়ে হচ্ছে গরু মাংস দিয়ে খাবো। তো সবসময় কিন্তু আবার ভাত ভালো লাগে না। এখন প্রায় সাতটা আটটা বাজে। তো এখন হচ্ছে রাতের ডিনারটা সেরে ফেলবো আর কি। তো এখানে হচ্ছে খুব সুন্দর করে খোলা যা পিঠাটা বানাচ্ছিলাম আর দেখতেছিলাম। তো খোলার যা পিঠা মূলত কিন্তু কুসুম গরম পানি দিয়ে বানানো হয়, চালের গুঁড়ি দিয়ে। আপনারা শুকনা চালের গুঁড়ো নিলে হচ্ছে একটু গরম পানিটা হালকা পরিমাণ একটু বেশি নেবেন, মানে আমরা যেরকম নর্মালি কুসুম গরম পানিটা দিই এটা চাইতে একটু বেশি তাপমাত্রা নিয়ে হচ্ছে আগে ব্যাটারটা করে নেবেন, তারপর একটা ডিম ভেঙে দিলেই হচ্ছে পিঠা হয়ে যাবে। আর আমি এখানে কিন্তু হচ্ছে ভিজা চালের গুঁড়ি দিয়ে বানিয়েছি, আর পিঠাগুলি খুবই সুন্দর হয়েছে, সফট হয়েছে আর একদম জালি জালি হয়েছে। তো আমি কিন্তু যে তাওয়াটাতে বানাই এই তাওয়াটাতে মধ্যে কখনোই হচ্ছে তেল লাগাই না, মানে আমি যে তাওয়ার মধ্যে বানাই, যেহেতু আমার মাটির তাওয়া নেই, আমি কিন্তু ফ্রাই প্যানে বানাই। বাট এই ফ্রাই প্যানের তাওয়াটা অনেক পুরনো, কিন্তু আমি তেল লাগাই না, তেল লাগালে কিন্তু হবে না, সবসময় হচ্ছে এটার মধ্যে খোলা চা পিঠাই বানাই। তো এই তো দেখতে দেখতে হচ্ছে আমি হচ্ছে খোলা চা পিঠা খেয়ে নিচ্ছিলাম আর আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আর এখানে হচ্ছে আমার ছেলে গুড় দিয়ে খাবে, ও হচ্ছে গুড়টাকে একটু তোয়াক বানিয়ে খাবে। আর এই তো এটা হচ্ছে সকালবেলার ভিডিও। তো সকালে ঘুম থেকে উঠেই হচ্ছে আজকে স্কুলে গিয়েছিলাম, আমার মেয়েকে স্কুলে হচ্ছে দিয়ে আসার সময় একটা ব্যাগ কিনবো আমার ছেলের জন্য। তো মূলত ব্যাগ কিনেছিলাম, বাট ছেলে আর ব্যাগ, ছেলের ব্যাগটা হচ্ছে মেয়ে নিয়ে গেছে। তো ছেলের জন্য হচ্ছে আবার ব্যাগ কিনতে আসলাম দোকানে। তো এই তো এখানে হচ্ছে একটা স্ট্রেটনারও কিনেছি, মূলত এটা হচ্ছে কি জানি বলে কাজীরদের ওই যে ভিআইপি টাওয়ার, ওখানে হচ্ছে কাজীরদের লোকেশনটা। তো ওখান থেকে হচ্ছে কিনে সোজা বাসায় আসলাম। আর বাসায় হচ্ছে যে আগের দিনে গরু মাংসটা রান্না করেছিলাম সেটা দিয়ে মূলত হচ্ছে খিচুড়ি রান্না করে ফেলবো, কারণ প্রায় আমার দেড়টা বেজে গিয়েছে। আর রান্না কখন করব, আবার হচ্ছে আমার মেয়েকে স্কুল থেকে আনতে যাব, তো আমার খুব সময় নেই হাতে। তো হচ্ছে জাস্ট আমি হচ্ছে এখানে শুধু আদা রসুন পেঁয়াজ আর হচ্ছে একটু দারচিনি তেজপাতা এলাচ দিয়ে হচ্ছে একটু ফ্রাই করে ভেজে নিচ্ছি। তারপর হলুদ মরিচ হচ্ছে গরম মশলা দিয়ে হচ্ছে একটু কষিয়ে দেন হচ্ছে ঝোল দিয়ে দিব। খিচুড়িটা মূলত আজকে এভাবেই রান্না করব। আর এখানে হচ্ছে আমার যে গরু মাংস তরকারিটা ছিল আজকে হচ্ছে এটাও দিয়ে দিব। আর আমার মতো তরকারি ঝোল দিয়ে কে কে এভাবে হচ্ছে খিচুড়ি রান্না করেন অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাবেন। তরকারি ঝোল না, মূলত অনেকখানি তরকারি ছিল, বাট হচ্ছে বাসি হয়ে গিয়েছে, কেউ আর খেতে চায় না, তো অনেকখানি তরকারি রয়ে গিয়েছিল, এটা দিয়ে হচ্ছে খিচুড়ি রান্না করে ফেলবো। আর খিচুড়িটা কিন্তু ভীষণ মজা হয়েছিল। তো আমি কিন্তু এভাবে তরকারি বেঁচে গেলে মাঝে মাঝে হচ্ছে খিচুড়ির মধ্যে দিয়ে ফেলি, এতে ভীষণ টেস্টি হয় খিচুড়িটা খেতে। তো আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারবেন। তো এই তো আমার মোটামুটি খিচুড়ি রান্না শেষ। তো একটু বড় পাতিলা দিলাম, একটু লাড়াচাড়া করতে ভালো হবে ওই পাতিলা থেকে উঠিয়ে। তো এখানে প্রায় আমার মোটামুটি এখন এই তো খিচুড়ি শেষ। আমি হচ্ছে পুরো ভিডিওটা হচ্ছে স্কিপ করে দিয়েছি। তো এই তো দেখতে পাচ্ছেন খিচুড়ি শেষ হওয়ার পর একটু ডালগুটিতে গিয়ে হচ্ছে গুটে নিচ্ছি, যাতে হচ্ছে মিষ্টি কুমড়া সবজিগুলো একটু হালকাভাবে ম্যাশ হয়ে যায়। তো এখন দিয়ে দিলাম ধনে পাতা। আর এই তো আমার খিচুড়ি রেডি। আর এই গরম গরম খিচুড়ি কিন্তু এই শীতের শীতকালে আমার বাসায় অনেক পরিমাণ খাওয়া হয় খিচুড়িটা। খিচুড়িটা আমার অনেক ভালো লাগে, আমার বাচ্চা কাচ্চাও খেতে চায় খিচুড়ি। আর এই তো খিচুড়িটা কিন্তু ভীষণ মজা হয়েছে। আপনারাও এভাবে হচ্ছে তরকারি থাকলে বেঁচে যাওয়া তরকারি দিয়ে বানিয়ে নিতে পারেন খুব সহজেই, খুব ঝটপট সহজেই কিন্তু অনেক টেস্টি একটা খিচুড়ি খেতে পারেন। তো আমার মতো কে কে এভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো এই ফাঁকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি হচ্ছে এখানে এটা হচ্ছে আয়রন এনেছিলাম, মানে হেয়ার আয়রন, এটা স্ট্রেটনারও বলে। তো স্ট্রেটনার এনেছিলাম, আমার খুব একটা শখ ছিল এটা আনার জন্য। এর আগেও হচ্ছে মানে বিয়ের আগে একটা ইউজ করেছিলাম, এটা হচ্ছে বাহিরের অনেক ভালো ছিল, বাট এটা হচ্ছে বিগুর একটা এনেছি। তো এখানে হচ্ছে একটা ব্যাগ কিনেছি, একটা ব্যাগ কেনার পর হচ্ছে আমার মেয়েও বায়না ধরেছে, পরে আরেকটা কিনতে হয়েছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।